সকাল শুরু হলে কাজ শুরু হয়, এত কাজ কীভাবে যেন চলে আসে, রাত অবধি চলতে থাকে কাজ আর কাজ, যতই করি না কেন তারপরে কাজের শেষ নেই। হ্যাঁ, hi guys, I am Aditi from Life Story by Aditi. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। চা বসিয়ে দিয়ে নিজে হাত মুখ ধুয়ে নিয়েছি, আর হাত মুখ ধুতে ধুতে আয়না দেখতেছিলাম, ভিডিও করে নিলাম এই ফাঁকে। তো যাই হোক, চা করে নিয়ে টেবিলে চলে আসছে, আর সবাইকে ডাকলাম, সবাই হাত মুখ দিয়ে চা খেতে চলে আসে। আর চা খাওয়া শেষ করেছিল, তো চা খাইয়ে দিলাম। ও তেমন একটা কিছু দিয়ে চা খেতে পছন্দ করে না, মুড়িটা পছন্দ করে, তাই ওর জন্য মুড়িটা এনে রাখতে হয়। তো ওকে চা খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে এবার বিছানা গোছাতে চলে আসছি। এলোমেলো ছিল, আর বিছানার চাদরটাও নোংরা ছিল, কয়েকদিন ধরে পরিষ্কার করবো করবো করে আর হয়ে ওঠেনি। আর ছোটো বাচ্চাদের জন্য চাদর পরিষ্কার রাখা যায় না, সবসময় নোংরা হয়ে যায়। আমার মনে হয় ছোটো বাচ্চা যাদের আছে তাদেরই এমনটাই হয়, বিছানা চাদর দুই একদিনের থাকলেই নোংরা হয়ে যায়। তো যাই হোক, সব কিছু গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে স্নান করে চলে আসছি পুজো দিতে। সে আগের মতো আর ফুল ফোটে না, খুবই কম ফুল। তারপরেও নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে। আর আমগুলো দেখতেছিলাম পাকছে কিনা দেখতেছি, তো অনেকটা পাকেনি, দু একটা নরম হয়েছে, তাই এগুলো বেছে নিলাম। আর ভালো করে ধুয়ে পূজার জন্য কেটে নিলাম। আর এসব আম একটু শক্ত থাকতে কাটলে ভালো লাগে, বেশি নরম হয়ে গেলে ভালোই লাগে না। তো আমি কেটে সব কিছু পরিষ্কার করে পূজার জন্য নিয়ে নিলাম। এরপর তুলে দিলাম, তুলে দিয়ে আরতিও করে নিলাম, পূজার ফুল টুলও দিয়ে দিলাম। তো সব কিছু করতে করতে আসলে প্রায় 11টা বেজে যাচ্ছে। হাজব্যান্ডও বলছে একটু তাড়াতাড়ি করো, ওর একটু মিটিং আছে, সেজন্য সে বাইরে যাবে। আর আমার একটু পূজা দিতে সময় লাগতেছে, সেজন্য সে কী করছে, মাছগুলো কেটে দিয়েছে, শাকগুলো আমার জন্য পরিষ্কার করে রেখে দিয়েছে, যাতে গিয়ে আমি বসিয়ে দিতে পারি তাড়াতাড়ি। তো পূজা কমপ্লিট করে সব কিছু নামিয়ে নিয়ে গুছিয়ে দিলাম। আর ছেলে পূজার প্রসাদের প্লেটটা নিয়ে গেল, আর আমি রান্নাঘরে তাড়াহুড়ো করে সব কিছু পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিলাম মাছ ভাজতে। তো মাছ ভেজে এরপর শাকটাও ধুয়ে নিয়েছি। যদিও হাজব্যান্ড করে দিয়েছে সব কিছু, তারপর আমি একটু লবণ হলুদ দিয়ে মেখে মাছ ভাজতে বসিয়ে দিলাম। আর এরকম সাহায্য সহযোগিতা করলে আসলে খুবই ভালো লাগে, কারণ মেয়েরা প্রত্যেকটা সময় চায় এরকম একটা সাপোর্ট হাজব্যান্ড থাকুক বা সাহায্য করুক। সেক্ষেত্রে আমি লাকি বলতে আমার হাজব্যান্ড সবসময় সাহায্য সহযোগিতা করে কাজের ক্ষেত্রে, কারণ এক হাতে সব কিছু পারা যায় না, সেজন্য সে আমাকে সাহায্যটা করে। তো আজকে আলু ছাড়া আমি বসিয়ে দিব, কারণ বাচ্চারা আলু খেতে চায় না, তাই আলু ছাড়া মাছটা বসাবো একটু ভুনা ভুনা করে। আর অন্য চুলে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম। তো ভাত হয়ে গেছে, এদিক দিয়ে মরিচ মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, এবার শুধু মাছটা দিয়ে দিব। তো হয়ে গিয়েছে, মাছটাও দিয়ে দিলে ছোটো করে বসিয়ে দিয়েছি। আর অন্য চুলায় শাকটা বসিয়ে দিব, শাকটা ধুয়ে পানি ঝরাতে দিয়েছি।
তো সব কিছু করে এবার খেতে বসে যাব, যেহেতু হাজব্যান্ড দেরি হচ্ছে, প্রায় 1টা বেজে গিয়েছে। তো চুলায় তুলে দিয়ে এবার নরম হয়ে গেলেই বসিয়ে দেবো। আজ তাহলে এ পর্যন্ত। অবশ্যই ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, আর আমার পেজটাতে একটু লাইক কমেন্ট করলে সামনে এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব হবে না, তাই প্লিজ একটু সাপোর্ট করবেন আর অবশ্যই ভালো থাকবেন। আজ তাহলে এ পর্যন্ত, বাই বাই। আর অবশ্যই এটাতে শেষ নেই, অন্য কাজও আছে বাসার, ওগুলো শেষ করতে হবে।